মাত্র দশ হাজার আটশো টাকায় Ryzen five ছাপান্নশো জি প্রসেসর দিয়ে একটি কনফিগারেশন রেডি করেছি এবং সাথে থাকছে আকর্ষণীয় তিন তিনটি গিফট। চলুন দেখে নেওয়া যাক এই কনফিগারেশনটিতে কি কি প্রোডাক্ট রাখা হয়েছে এবং কি কি গিফট রাখা হয়েছে। আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে এবং সাথে আছি আমি মোহাম্মদ শাহিনুজ্জামান শুভ। ভিউয়ার্স, আজকে মাত্র দশ হাজার আটশো টাকায় ভিডিওতে শুরুতেই বলেছি Ryzen five ছাপান্নশো জি দিয়ে একটি পিসি বিল্ড করেছি। তো কি কি প্রোডাক্ট রেখেছি চলুন দেখে নিয়ে যাক। ভিউয়ার্স, আপনারা যারা গ্রাফিক্সের এবং ভিডিও এডিটিং এর প্রফেশনাল কাজ করতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটি। তো চলুন দেখে নেওয়া যাক কি কি প্রোডাক্ট রেখেছি। ভিউয়ার্স, এই কনফিগারেশনটিতে আমি সর্বপ্রথমে প্রসেসর নিয়ে আলোচনা করব। আমি প্রসেসর হিসেবে রেখেছি Ryzen five ছাপান্নশো জি, এটি সিক্স কোর বারো থ্রেডের একটি প্রসেসর এবং বারো এমবি ক্যাশের একটি প্রসেসর। ভিউয়ার্স, এই প্রসেসরটি এই কনফিগারেশনটিতে মূল্য পড়েছে মাত্র দশ হাজার আটশো টাকা, যদিও বারবার বলা হয়ে গেছে। এবং এই কনফিগারেশনটিতে এই প্রসেসরের ওয়ারেন্টি রয়েছে থ্রি ইয়ার। এই কনফিগারেশনটিতে আমি মাদারবোর্ড হিসেবে রেখেছি এমএসআই ব্র্যান্ডের এ পাঁচশো বিশ এ প্রো একটি মাদারবোর্ড, যে মাদারবোর্ডটিতে দু দুটি র্যাম স্লট রয়েছে, যেখানে আপনারা থার্টি টু জিবি করে sixty four G B max RAM আপনারা সাপোর্ট করাইতে পারবেন এবং এটিতে কিন্তু এনভিএমই এবং সাটা দুটি এসএসডি ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, এটিতে এইচডিএমআই এবং ভিজিএ দুটি স্লট রয়েছে, দুটি স্লট দিয়েই কিন্তু আপনারা মনিটরের সাথে কানেক্ট করতে পারবেন। এই মাদারবোর্ডটির ওয়ারেন্টি রয়েছে থ্রি ইয়ার। এই কনফিগারেশনটিতে এই মাদারবোর্ডের প্রাইস পড়েছে মাত্র সাত হাজার চারশো টাকা। মাত্র সাত হাজার চারশো টাকায় কিন্তু এই কনফিগারেশনটিতে এই মাদারবোর্ডটি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপরে আমি র্যাম হিসেবে রেখেছি পাওয়ার সিং, এটি হিটসিন একটা র্যাম, এটি কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি রয়েছে। এটি ডিডিআর ফোর এইট জিবি বত্রিশশো মেগাহার্জের একটি র্যাম এবং এই কনফিগারেশনটিতে এই র্যামের প্রাইস পড়েছে মাত্র পঁচিশশো টাকা। ভিউয়ার্স, এরপরে আমি এসএসডি নিয়ে আলোচনা করব। এসএসডি হিসেবে রেখেছি স্মার্ট ব্র্যান্ডের সরাসরি স্মার্ট ইম্পোর্টারেরই প্রোডাক্ট, এটি দুইশো ছাপান্ন G B M dot two N V M E একটি এসএসডি, যেটির রিড স্পিড রয়েছে দুই হাজার মেগাবাইট পার সেকেন্ড এবং রাইট স্পিড রয়েছে পনেরোশো মেগাবাইট পার সেকেন্ড। এই এসএসডিটির মূল্য পড়েছে এই কনফিগারেশনটিতে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা এবং ওয়ারেন্টি রয়েছে থ্রি ইয়ার্স। এরপর আমি এই কনফিগারেশনটিতে পাওয়ার সাপ্লাই নিয়ে আলোচনা করব। আমি পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি অ্যাপটেক ব্র্যান্ডের দুইশো পঞ্চাশ ওয়াট জেনুইন একটি পাওয়ার সাপ্লাই, যেটির ওয়ারেন্টি রয়েছে টু ইয়ার্স এবং এটি কিন্তু কেবল ম্যানেজমেন্টটি অনেক বড়। এটা দুইশো ওয়াট, দুইশো পঞ্চাশ বা তিনশো ওয়াটের পাওয়ার সাপ্লাই অনেক পাওয়া যায় মার্কেটে, কিন্তু ওইগুলোর কেবল ম্যানেজমেন্টটা ছোট থাকে। যেহেতু আপনার পাশে দেখতেই পাচ্ছেন যে আমি একটি গেমিং কেস রেখেছি, টাওয়ার কেসিং, সেই জন্য কিন্তু আপনার কেবল ম্যানেজমেন্টটা বড় লাগবে, এই কারণে কিন্তু আমার এই পাওয়ার সাপ্লাইটি রাখা। তো এই পাওয়ার সাপ্লাইটি এই কনফিগারেশনটিতে মূল্য পড়েছে মাত্র চোদ্দশো টাকা। মাত্র চোদ্দশো টাকায় কিন্তু আপনারা এই পাওয়ার সাপ্লাইটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এরপরে আমি আলোচনা করব মনিটর নিয়ে। আমি মনিটর হিসেবে রেখেছি ভ্যালুটপ ব্র্যান্ডের এক্স আইএফআর একশো হার্জের একটি মনিটর আইপিএস প্যানেলের। এটি খুব ভালো একটি মনিটর। এটি কিন্তু রেসপন্স টাইম রয়েছে টু মিলি সেকেন্ড, মাত্র টু মিলি সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার কালার অ্যাডজাস্টমেন্ট করতে পারে এই মনিটর। এই মনিটরটি এই কনফিগারেশনটিতে প্রাইস পড়েছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। মাত্র নয় হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা আইপিএস একশো হার্জের একটি মনিটর আপনারা এই কনফিগারেশনটিতে পেয়ে যাবেন। এরপরে আমি আলোচনা করব ক্যাসিং নিয়ে। খুব সুন্দর একটি ক্যাসিং, বর্তমান আপডেট এই মডেলটি খুব বেশি চলতেছে, সবাই পিসি বিল্ড করতে চাইলেই কিন্তু এই ক্যাসিংটি দিয়ে করতেছে। তো এই ক্যাসিংটি হচ্ছে সামনে এবং পাশে টেম্পার্ড গ্লাস রয়েছে এবং এটিতে পাঁচ পাঁচটি পেয়ে যাবেন এআরজিবি ফ্যান, যেটি কিনা আপনার মাদারবোর্ডের সাথে সিন করা যায় এবং এটি হচ্ছে সাতটি কালার চেঞ্জ করা যায়। এবং এই ক্যাসিংটির পাশে তিন তিনটি রয়েছে ইউএসবি পোর্ট, যেখানে ইউএসবি থ্রি রয়েছে একটি এবং ইউএসবি টু রয়েছে দুইটি এবং অডিও ইনপুট আউটপুট রয়েছে এবং পাওয়ার বাটন গুলোও কিন্তু পাশে রয়েছে, ভিডিওতে আমরা সুন্দরভাবে দেখিয়ে দেবো। তো এই ক্যাসিংটি মডেল হচ্ছে এআরএস তেত্রিশশো এক ক্যাসিং। এই ক্যাসিংটি এই কনফিগারেশনটিতে প্রাইস পড়েছে মাত্র বত্রিশশো টাকা। মাত্র বত্রিশশো টাকায় পেয়ে যাবেন এই সুন্দর ক্যাসিংটি। তো ভিউয়ার্স, আপনাদেরকে বলেছিলাম যে এই কনফিগারেশনটি আসলে কত টাকা রাখা হয়েছে টোটাল বাজেট। এই কনফিগারেশনটি মাত্র সাতত্রিশ হাজার দুইশো টাকা বাজেট পড়েছে। যাদের বাজেট চল্লিশ হাজার টাকার নিচে বা পঁয়ত্রিশ হাজার টাকার একটু উপরে, তারা খুব অনায়াসে কিন্তু এই পিসিটি পারচেস করতে পারবেন। তো ভিউয়ার, আরো কথা বলেছিলাম যে এই কনফিগারেশনটিতে আপনারা তিন তিনটে আকর্ষণীয় গিফট পেয়ে যাবেন। তো কি কি সেই আকর্ষণীয় গিফট সেটিও আমি এখন দেখাই দিব। সর্বপ্রথমে আমি এই কনফিগারেশনটিতে আপনারা জানেন যে একটি পিসি বিল্ড করলে ওর সাথে হচ্ছে স্পিকারটা থাকে না, এই কারণে আমি সেটা চিন্তা করে একটি স্পিকার রেখেছি। হ্যাবিট ব্র্যান্ডের দুইশো চুয়াত্তর মডেলের একটি স্পিকার, খুব সুন্দর বেজের একটি স্পিকার রেখেছি। আপনারা জানেন যে এই কনফিগারেশনটিতে কিন্তু আমি সব প্রোডাক্টই বলেছি, কিন্তু ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন কিবোর্ড, কিবোর্ড নিয়ে কিন্তু আমি বলি নাই। আমি এই কনফিগারেশনটিতে গিগাসোনিক ব্র্যান্ডের মাউস এবং কিবোর্ড কম্বো আট জিবি একটি গেমিং কিবোর্ড এবং মাউস রেখেছি সম্পূর্ণ ফ্রি। এবং এই কনফিগারেশনটিতে আমি গিফট হিসাবে কিন্তু একটি মাউস প্যাড রেখেছি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের এই কম্পোনেন্টগুলো। আপনারা তো ভিউয়ার্স, আপনারা যদি এই প্রোডাক্টটি পারচেস করতে চান তাহলে আপনাদেরকে চলে আসতে হবে মিরপুর দশ শাহ আলী প্লাজা মার্কেটের লিফটের সিক্স ফ্লোর সাতশো পনেরো নম্বর শপ টেকনোভেট বিডিতে। ভিউয়ার্স, আপনারা যদি এই প্রোডাক্টটি ঢাকা এবং ঢাকার বাইরে থেকে বা ঘরে বসে যদি প্রোডাক্টটি পারচেস করতে চান, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে এই প্রোডাক্টটি পারচেস করতে চান পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদেরকে বিকাশ অথবা নগদে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনারা এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। এই ছিল আজকে আমার এই ভিডিও। আপনারা নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চাপতে ভুলবেন না। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো কনফিগারেশন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।